দেখেছে বো আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে লন্ঠন জ্বালাইয়া নি ভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে বো আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে যেন শাশুড়ি না দেখে যেন ননদি না দেখে যেন শাশুড়ি না দেখে যেন ননদি না দেখে বোর কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে চিঠি লিখেছে বো আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে চিঠি লিখেছে বো আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে তোমার মনটা লো হাই গড়া তোমার ইস্পাতের হিয়া তোমায় বানাই আছেন বিধি বড় কঠিন পাথর দিয়া তোমার মনটা লো হাই গড়া তোমার ইস্পাতের হিয়া তোমায় বানাই বিধি বড় কঠিন পাথর দিয়া দুই টাকার চাকরি ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি দুই টাকার চাকরি ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি আমি গায়ের মেয়ে অনেক সুখী একটু হুনুনার ভাতে চিঠি লিখেছে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে লন্ঠন জ্বালাইয়া নি ভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে বো আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি আমি ভাবি এই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি আমি ভাবি এই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি দেখি সূর্য ওঠে আমার আশার না ফোটে দেখি সূর্য ওঠে আমার আশার ফুল না ফোটে তুমি আসবে কি কি শুনবে যখন নাই আর দু চিঠি লিখেছে চিঠি লিখেছে বো আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নি ভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে যেন শাশুড়ি না দেখে যেন ননদি না দেখে বোর কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে